জায়গাটা আমার কাছেও অনেক বেশি ভালো লেগেছে। যে কারণে বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে আমি এখানে এসে শাপলা ফুল দেখতে পেয়েছি, যেটা কানাডায় আসার পরে আমি আর কখনো দেখিনি।
আমার বাঘ দেখবে না তুমি?
আর এখানে ঢুকতেই আমি প্রথমে রেল লাইন দেখেছি, একটু পর পর ট্রেনের শব্দ শোনা যাচ্ছিল, একদম বাংলাদেশি একটা ফিল পাচ্ছিলাম।
হুম।
সব মিলিয়ে সত্যি অনেক সুন্দর ছিল, তাম্মানও অনেক বেশি এনজয় করেছে। আর এই জায়গাটা হচ্ছে একদমই বন্য একটা পরিবেশ, এখানে কোনো আর্টিফিশিয়াল কিছুই নেই, পুরোটা হচ্ছে প্রাকৃতিক অভয়াশ্রম পশু পাখির জন্য।
রাজহাঁসও আছে ওই পাশে, ওই যে
ও রাজহাঁস। ও হ্যাঁ। এদিকে আসো, এই বার্ড দেখো, এই এই দেখো, এই আম্মান, ওই দেখো, এই বার্ড, ওই এই এই ডাক কি করে দেখো, দেখো, এই দেখো, এই দেখো, এই ডাক, এই ডাক কি করে দেখছো?
দূরে।
ওই দেখো, এই কি করে ডাক, এই যে দেখছো, আবার করবে, আবার করবে, এই যে, এই যে, এই যে, দেখছো বার্ড, আবার করবে।
সামান, তুমি বার্ড দেখো, ডাক দেখো।
দাঁড়াও, হুম, ওই ট্রেন যায়। আসো, আসো তুমি, ধরো, আসো।
মামার হাত ধরো তুমি।